বর্তমানে ইসরাইলে এই যে আমাদের গাজার মুসলমানদেরকে নির্বিচারে প্রায় আল জাজিরা নিউজের মধ্যে দেখলাম 700 প্লাস মানুষকে তারা শহীদ করে দিয়েছে। বলেন ইন্না লিল্লাহি। এই যে রমজান মাসে সারা পৃথিবীতে 56-57টা মুসলিম দেশ আছে, মুসলিম প্রধান দেশ আছে। 196টা দেশের মধ্যে 56টা মুসলিম প্রধান দেশের মধ্যে কোন দেশ ওই গাজার নির্বিচারে যার যে সমস্ত মুসলমানদেরকে মারা হচ্ছে তাদের পক্ষে 57টা দেশের মধ্যে একটা দেশ ছাড়া আর কোন দেশ কোনো কথা বলছে না। এটা আমাদের জন্য একসময় গজব হয়ে নেমে আসবে। মুসলিম প্রধান দেশ কয়টা বললাম? 57টা। কয়টা? সারা পৃথিবীর মধ্যে কোন কোন জায়গায় 256টা পেয়েছিলাম, আমরা ধরলাম 200টাই ধরলাম, কম বেশ বাদ দিলাম। যদি সারা পৃথিবীতে 200টা দেশ থাকে, ওখান থেকে 56টা কিংবা 57টা মুসলিম দেশ আছে। ওই দেশের 56টা বা 57টা মুসলিম দেশের মধ্যে একটা দেশের নাম হলো ইয়ামেন। একটা দেশের নাম কি? ইয়ামেন। ইয়ামেনের জন্য আল্লাহ নবী দোয়া করেছিলেন, আল্লাহ ইয়ামেন শহরে আপনি বরকত দেন। আরেকবার বলেছেন আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আল্লাহ আপনি শাম দেশের জন্য বরকত দেন। ওই বরকতের দোয়া যারা পেয়েছেন তারা আজকে সারা বিশ্বের জমিনে 57টা দেশ মুসলিম প্রধান দেশ থাকার পরেও গাজায় যে সমস্ত মুসলমানদেরকে নির্বিচারে মানুষ সাহারি খাওয়ার পরে মুয়াজ্জিন সাহেব মসজিদের মিনার থেকে আজান দিচ্ছে, আর ওই ইসরায়েলের ইহুদি খ্রিস্টানের এই জাহান্নামের কুকুরগুলো ওই সময়ে বোম মেরে আমাদের মুসলমান মা বাবাদেরকে নির্বিচার শহীদ করে দিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। এই নির্বিচারে যে গণহত্যা চালাচ্ছে, সেই জন্য মুসলিম প্রধান দেশগুলো অমুসলিম তো করবে না, কিন্তু মুসলমান দেশ প্রধান, মুসলিম প্রধান দেশ যারা আছে তারাও এগুলার কোনো প্রতিবাদ করছে না। শুধু ইয়ামেন ছাড়া, ইয়ামেন থেকে কিছু প্রতিবাদ হয়েছে, তারা আরো হবে বলে ঘোষণা দিয়েছেন। আলহামদুলিল্লাহ বলেন। এত আস্তে হলেও বলো জোরে হন আলহামদুলিল্লাহ। মুসলমান যাদেরকে মারা হচ্ছে তাদের সাথে আমাদের ব্লাডের কানেকশন না থাকতে পারে, বাবা আদমের দিক থেকে তারাও আমাদের ভাই বোন তো, কথা বলে ঠিক না বেঠিক? আল্লাহর নবী তো বলেছেন আল মুসলিম আখুল মুসলিম, প্রতিটা মুসলমান ভাই ভাই, এটা আল্লাহর নবীর হাদিস। তাদের সাথে আমাদের ব্লাডের কানেকশন না থাকতে পারে, কালিমার সম্পর্ক আছে না নেই? কথা বলেন আছে না নাই? বাবা আদমের দিক থেকে আমাদের মা বাবার সেই সম্পর্ক আছে না নাই? তো সেই ফিলিস্তিনের জমিনে যদিও বা গাজার জমিনে আমাদের মুসলমান মা বাবাদেরকে হত্যা করছে, কিন্তু আমাদের একই কালিমার, একই ধর্মের, একই জাতের মানুষকে যখন তারা নির্বিচারে অকারণে শহীদ করে দিচ্ছে, তখন আমাদের কষ্ট হয় কি হয় না? সে কষ্টের প্রতিবাদ কেউ করছে না। এমনকি সৌদি আরব, দুবাই সহ বিভিন্ন ইসলাম কান্ট্রি যেগুলো আছে সবগুলো বাদ দিলাম, আমাদের বাংলাদেশ থেকেও সরকারের পক্ষ থেকে এখনো কোনো বিবৃতি বাংলার মানুষ, পৃথিবীর মানুষ এখনো পাই নাই যে ফিলিস্তিন এইভাবে করে গাজার মানুষদেরকে নির্বিচারে সারা পৃথিবীর মানুষ 12 মাসের মধ্যে শ্রেষ্ঠতম একটা মাস রমজান মাস, যেটা রহমত মাগফিরাত নাজাত নিয়ে মানুষের জন্য কল্যাণ নিয়ে আসছে, সে কল্যাণময় রাতে দিনে মানুষ ইবাদত করবে, আর ওই সময় ওই জালেমগুলো মুসলমানদেরকে নির্বিচারে বোমা মেরে মেরে শহীদ করে দিচ্ছে। আবার পড়ে নাউজুবিল্লাহ। জানি না এই অত্যাচার, এই জুলুম থেকে ইহুদি খ্রিস্টানদের এই জালেমগুলা থেকে বিশ্বের মুসলমান কবে পরিত্রাণ পাবে, এটা একমাত্র আল্লাহ পাকই ভালো জানেন। আল্লাহ পাক যেন সেই শহীদ সমস্ত গাজার সমস্ত মুসলিম মিল্লাতকে যেন আল্লাহ বিনা হিসেবে আল্লাহ জান্নাত দান করুক, বলেন আমিন। আর জোরে বলেন আমিন। যে সমস্ত জাহান্নামী কুকুর ওই ইহুদি খ্রিস্টানগুলো এই রমজান মাসেও যারা এমন অকারণে নির্বিচারে মুসলমানকে শহীদ করে দিচ্ছে, আল্লাহ যেন এই রমজানের উসিলায়, জুমার উসিলায় ওই সমস্ত ইহুদি খ্রিস্টানগুলোকে যেন আল্লাহ চিরতরে কিয়ামত পর্যন্তের জন্য যেন ধ্বংস করে দেয়। জোরে জোরে বলেন আমিন। আর জোরে বলেন আমিন। আল্লাহ তাদেরকে চিরতরে ধ্বংস করে দেয়। আরেকবার বলেন আমিন।